Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আর শুভ সকাল। আর সকাল সকাল দেখতে পাচ্ছ নতুন গেস্ট। হ্যাঁ, এই যে ছোট্ট একটা আমার একটা ভাই হয়, ভাই মানে নাতি হয়, আমার ভাগ্নি মেয়ে। আর গতকালকে এসেছে আমার ননদরা। আর ওই যে বসেছিল ওইটা হলো আমার ননদ, আর ওইটা আর ননদের নাতি, মানে আমারও নাতি হয় হিসেবে এসেছে ওরা। আমাদের মানে আমাদের একজন রিলেটিভের বিয়ে ছিল, তাই ওরা সবাই এসেছে। আর এই দেখো, বেশি কথা না বলে এই যে আমি জামা কাপড় বের করেছি, আমি রেডি হব, কেননা আমরা যাব সবাই মিলে বিয়ে বাড়িতে। আর ওইখানে বিয়ে মানে আমার একটা ভাসুরের মেয়ের বিয়ে রানাঘাটে, সেখানে যাবো। এই যে আমরা টোটোতে বসে রেডি হয়ে পড়েছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছে। এই দেখো আমরা এখন আছি স্টেশনে। স্টেশনে মানে সাবওয়ে দিয়ে যেতে হয় তো ওপারে, তাই ট্রেনে উঠতে হবে না, ওপার থেকে আমরা যাব টোটোতে। আর এই দেখো আমরা সবাই খেয়ে দিয়ে রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছে। আর এটা হলো আমার ভাগ্নি। আর আমরা সবাই মিলে, আমার শাশুড়ি মা আগে চলে গেছে, আমি, আমার জা, আমার ননদ, ভাগ্নি, আমার ছেলে আর ছোটো পুচকোটা দেখতেই পাচ্ছ। আমরা সবাই মিলে এই যে বিয়েবাড়ি চলে এসেছি। আর রাস্তার মাঝে ওরা জল ভরতে গেছে, ওদের সাথে দেখা হয়েছিল, তাই তোমাদের জল ভরাটা কিছুই দেখাতে পারিনি। আর আমি এখানে আসতে না আসতেই দেখি ঘরে সিংহাসন বসানো, আগে আমরা বসে ছবি টবি তুলে নিয়েছি, তারপরে পরে যারা বসবে বসবে। দেখো আমি বসেছি, আমার ভাগ্নি বসেছে, সবাই। তারপরে বেশি কথা না বলে কি করব, খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে, আস্তে আস্তে দুপুর হয়ে গেছে, তো খেতে বসে পড়লাম দুপুরে খাওয়া দাওয়া। তারপরে এই যে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে, যেহেতু বিয়ে বাড়িতে অনেক ঝামেলা হয়, তার জন্য আমার পাশে একটা ননদ বাড়ি আছে, সেখানে চলে যাব। এই দেখো বিয়ের প্যান্ডেলটা পুরোপুরি রেডি হয়নি, রেডি হচ্ছে, এটুকুনি তোমাদের দেখাচ্ছি। এই যে আমরা এখন ওই বাড়ি ননদ বাড়ি যাব, তার জন্য আমরা রেডি হয়ে গেছি। রেডি আর কি, রেডি তো আছে পাশেই তো। এই যে আমরা চলে এসেছি এখানে, এখানে বসে সারাটা দিন গল্প আড্ডা এখানেই হয়েছে। এখানে একটু রেস্ট মেস্ট করে এখান থেকে রেডি হয়ে তারপরে আমরা সন্ধ্যার পরে বিয়ে বাড়িতে যাব। সবাই মিলে খেলা করছে। আর এই যে আমাদের ছোটো পুচকুটা দেখছো, নাতি ছেলে, ও হচ্ছে গিয়ে এসে গাড়ি কিনবে গাড়ি কিনবে, তাই আমার শাশুড়ি আর ননদ মিলে গিয়ে ওকে নিয়ে গাড়ি কিনে এনেছে রানাঘাট থেকে, তাই সেটা নিয়ে ও খেলা করছে। আর আমার ছেলে যা দুষ্টুমি করছে আজকে, শুধু ওকে চেতাচ্ছে।
আর আমরা কি করবো, এই যে বসে বসে সবাই মিলে গল্প আড্ডা। আর এক জায়গায় হলে জানো তো তোমরা কত রকম কত কথা মেয়ে ছেলেরা, তাই আমরা সবাই মিলে এই যে বসে বসে গল্প করছি, আড্ডা দিচ্ছি। আর আমার ছেলে আমার ছেলে তো দুষ্টুমি করেই যাচ্ছে ওর মতন। আর যাই হোক, বেশি কথা না বলে এবার রেডি হতে হবে, কেননা ওইদিকে সবাই ডাকাডাকি করছে, লেট হয়ে যাচ্ছে। এদিকে রেডি হয়ে আবার ওই বাড়িতে যেতে হবে। এই দেখো রেডি হয়ে তার ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এসে এই যে বসে পড়লাম, এসেই কফি হাতে বসে পড়লাম আমরা। এই দেখো কফি আছে, পাকোড়া আছে আর ফুচকা, সবটাই খেয়েছি, কিছু আর বাদ রাখিনি। বিয়েবাড়ি বিয়েবাড়ি বলে কথা তো, তাই কিছুটাই বাদ রাখিনি, সবটা একটু একটু করে খেয়েছি। আর বেশিটা লেট করবো না অবশ্য, কারণ আবার বাড়ি যেতে হবে। প্রতিটা ভিডিওতেই বলি, যাই হোক বাড়িতে তো যেতেই হবে না, এর জন্য। আর বাচ্চা রয়েছে, বুঝতেই পারছো, ছোটো বাচ্চা আমার ছেলে রয়েছে। আবার আমার ছেলে তো সাড়ে নটার মধ্যে আবার সব কিছু চাই। এই যে ফুচকা, এই দেখো আমরা লাইনে দাঁড়িয়ে আছি ফুচকার জন্য। আবার ওইদিকে আমার ছেলে তো পাগল করে দিচ্ছে যে এই খাবে আবার খেতে ওর, কেননা নটা থেকে সাড়ে নটা বাজলে শুরু হয়ে যায় খাওয়ার জন্য। আর এদিকে শুনেছি যে বর আসবে, এর জন্য রাস্তা দিয়ে হেঁটে হেঁটে দেখছি যে বর কত দূর আসছে। এক জায়গায় দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না, এর জন্য হেঁটে দেখছি যে বর কত দূর আসছে। আবার এই যে শুনছি যে বর চলে আসবে, এক্ষুনি চলে আসবে। এ দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, বর আসবে। সবাই নাচানাচি শুরু হয়ে গেছে। আর এই দেখো বর চলে এসেছে। আর ওই দেখো কোণে নতুন কোণে দাঁড়িয়ে আছে, দেখেছো বাড়ির গেটে, মানে ঘরের গেটে দাঁড়িয়ে রয়েছে। যে বলে কি, ইস কাকি তোমরা এমন সময় ফটো তুলতে চলে আসলে, আর আমরা এই সময় কী করেছি, ফটো তুলতে চলে এসেছি। আর অন্য সময় জানি যে সময় পাবো না, এর জন্য এই সময় একটু ফটোটা তুলে নিলাম। আর এদিকে ও একটু ওর বরকে দেখবে, সেটাও দেখতে পারলো না। আর এই দেখো এই যে এই যে বর এসে বরের চারিপাশ দিয়ে সব ঘোরাঘুরি মানে নাচানাচি করছে, যে যেরকম পারছে নাচা গানা সবই সবার মতন আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত আছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, অথচ বিয়েটা শেয়ার করতে পারলাম না, কারণ আমরা কারণ আমাদের বেরিয়ে পড়তে হবে, বাড়ি যেতে হবে। কেন বললাম তো ছোটো ছোটো বাচ্চারা রয়েছে, আর ওদের খিদেও পেয়ে গেছে। এই যে বর এই মানে চলে গেলে, এই যে বর ঢুকে গেলে তারপর আমরা খেতে বসে পড়বো, প্রথম বৈঠকেই বসে পড়বো। যাই হোক এরপরে ভিড় হয়ে যাবে, এর জন্য ছেলেপেলে নিয়ে এখনই বসে পড়বো, বুঝতে পেরেছো? তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে একটু রেস্ট নিয়ে তারপরে বেরিয়ে পড়তে পারবো। আর এদিকে আমার ছেলে শুধু কান্না করছে, ঘুমের জন্য ব্যস্ত হয়ে গেছে। এখন অবশ্য বর এসেছে বলে এর জন্য চুপচাপ আছে। আর একটা বিয়ে বাড়ি জানোই তো কত মজা আনন্দ।
এই যে আমার যা ননদ, এই দেখো, আর এই যে আমার ছেলে। আমার ছেলে অনেক কষ্ট হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, আর অবশ্য শরীরটাও অতটা ভালো না, তাই যে বেশি লেট করবো না। এই দেখো বড়বাবুকে দেখো। আর তারপর লেট না করে দেখো চলে আসলাম, অবশেষে চলে আসলাম খাওয়ার জায়গায়। এই যে ছেলে বসে আছে, আর ওই পাশে বসেছে ছেলে আর দিদি বসেছে, আর এই পাশে আমি আর আমার ভাগ্নি বসেছি। আর ছেলে তো দেখো, আর যেহেতু প্রথম বৈঠকে ফাঁকা পেয়ে গেছে এই জন্যই বসে পড়লাম, কারণ এরপরে ভিড় হবে। এই যে প্রথমে দিয়ে দিল নানপুরি চানা মশলা, এটা দিয়ে শুরু করলাম। গল্প করতে করতে খাওয়া শুরু করলাম, তার মধ্যে একটু ফটোটাও শ্যুট করলাম আর তোমাদেরও সে তোমাদের সাথে শেয়ার করলাম। আর কেমন কি লাগলো অবশ্যই একটু কমেন্টে জানিও। তোমরা একটু পাশে থেকো প্লিজ, পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে তোমরা একটু পাশে থাকো, তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না, আর পারছিও না এগোতে। একটু প্লিজ পাশে থেকো। আর এই যে আমার ছেলে আর ওর বড়মা দেখো, এদিকে আমরা দুইজন আর এদিকে ওরা দুইজন বসে বকবক করছে আর খাচ্ছে। আর আমার ছেলে তো জানো যে মাংস ছাড়া কিছুই খায় না, আর যতক্ষণ মাংস না আসবে ততক্ষণ ও বসেই থাকবে, ততক্ষণ খাবেই না, বসেই থাকবে। আর এদিকে খেয়ে দিয়ে উঠে তাড়াতাড়ি জম করে চলে আসলাম, এসে দেখি মালা বদন করছে।